ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ঝগড়া পাখি কাকে বলে?
কাক।
দর্জি পাখি কাকে বলে?
টুনটুনি।
ঝগড়াটে পাখি কাকে বলে?
আর
কোন পাখি কাঠ ঠোকরায়?
কাঠঠোকরা।
কাদের শিকারি পাখি বলে?
চিলবাড়ি।
নিশাচর পাখি কাকে বলে?
পেঁচা।
সাঁতারু পাখি কাকে বলে?
হাঁস।
কোন পাখি মাছ খেতে ভালোবাসে?
মায়া পান ওগুলি।
শিল্পী পাখি কাকে বলে?
বাবুই।
কোন পাখির ডিম আমরা খাই?
মুরগি হাঁস।
জোরে বলো। সবচেয়ে বড় পাখি কে?
উট পাখি।
কোন পতঙ্গ দেখতে সুন্দর?
এই পাখি থাকতে পারে।
কোন পতঙ্গ দেখতে সুন্দর?
প্রজাপতি।
কোন পতঙ্গ রোগ ছড়ায়?
মশা মাছি।
কোন পতঙ্গের বাসায় মধু থাকে?
মৌমাছি।
মাটির নিচে থাকে কোন কীট?
কেঁচো।
কোন কীটের লেজের ডগায় বিষাক্ত হুল থাকে?